সুন্দরী সুন্দরী নায়িকা বিদেশি স্টাইলে থিম সং প্রকাশ করলো ঢাকা ক্যাপিটালস। টাকার সরাসরি থিম সং প্রকাশ করতে খরচ করেছে প্রায় 1 কোটি টাকা। দানব ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার এবার দানব ব্যাট নিয়ে হাজির bpl. এমকেএস কোম্পানি মেহেদী মিরাজ ও ইমরুল কায়েসের কোম্পানি এমকেএস এই ব্যাটটি তৈরি করেছে অ্যান্ড তাকে গিফট করেছে। এবারে bpl খেলবেন এই ব্যাটটা দিয়ে। আসলে কত বড় বড় ছয় মারবে আপনারাই বলেন। কালকেই মাঠে নামতে যাচ্ছে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। প্রথম ম্যাচ bpl এর অ্যান্ড 30শে ডিসেম্বর দুপুর 1টায় শুরু হবে এই ম্যাচ অ্যান্ড এই ম্যাচের মাধ্যমে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ফরচুন বরিশালের কালকের একাদশটা এখন জেনে নিব। প্রথমে ওপেনিং করবেন Tamim Iqbal, David Malan, Kyle Mayers, Towhid Hridoy, Mahmudullah, Mushfiq, Nabi, Rishad Hossain, Shaheen Shah Afridi, Taijul and Ripon Mondal. যেখানে আজকে রাত পোহালেই bpl শুরু, সেখানে শাকিব খানের অসাধারণ বড় চমক। ঢাকা ক্যাপিটালস দেখিয়ে দিল তারাও পারে। ইংলিশ ব্যাটার জেসন রায়কে দলে বেরালো ঢাকা ক্যাপিটালস। তারা দেখিয়ে দিয়েছে যে তারাও ফরচুন বরিশালের চাইতে কম যায় না। কি বলেন আপনি? ঢাকা ক্যাপিটালসের মালিক সুপারস্টার শাকিব খানের মাধ্যমে পাকিস্তানি সুন্দরী অভিনেত্রী ফিশান সেলিমকে নিয়োগ দিল ঢাকা ক্যাপিটালস হোস্ট হিসাবে। ইমরুল কায়েস নিজে খুলনার অধিনায়ক না হয়ে মেহেদী হাসান মিরাজকে খুলনার অধিনায়ক করলেন, এটাই হলো বড় মানসিকতার পরিচয়। আপনারা কি বলেন?